নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আজ মহাষষ্ঠী। এই মহাষষ্ঠীর দিনে আমাদের যে এত সৌভাগ্য হবে, বিশেষ করে আমার, তা ভাবিনি আগে। বড় কাছারি থেকে ফেরার পথে এই যে প্রথম মায়ের দর্শন হলো। দেখুন কি দারুণ লাগছে না? আর এই ওপরের ঝাড়বাতি লাগানো আর যে কারুকার্যগুলো আছে, কি সুন্দর মানিয়েছে। আর মা সুন্দর করে দাঁড়িয়েছে সন্তানদের নিয়ে। আমি একটু রিলস বানিয়ে নিলাম, কি আর করব, টোটোতে বসে বসে একটু বোরই হচ্ছিলাম। যাই হোক, জানেন আমরা যখন ছোট ছিলাম তখন এইসব জায়গার ঠাকুরগুলো দেখতে আসতাম ঠিকই, কিন্তু তখন প্যান্ডেলগুলো এত উন্নত ছিল না। আর মা সে তো আগেও সুন্দর ছিলেন আর এখনও সুন্দর আছেন, কিন্তু প্যান্ডেলগুলো বড় পরিবর্তন হয়েছে। তারপর যখন আমরা কলেজে যাই তখন কলকাতার নামি দামি প্যান্ডেলে ঘন্টার পর ঘন্টার লাইন দিয়ে ঠাকুর দেখা হতো। বহু বছর হয়ে গেছে, বাড়ির আশেপাশের ঠাকুরগুলো আর দেখাই হয়ে ওঠেনি। এই যে পাপা ঘুমিয়ে পড়েছে, ওকেই ঠাকুর দেখাতে নিয়ে এলাম, অথচ ও বাদ দিয়ে আমরা সবাই দেখতে পাচ্ছি ঠাকুরকে। মা দুর্গার সঙ্গে ওর দেখাই হলো না। দেখি একটু পরে যদি জেগে ওঠে তাহলে ওকে একটু দর্শন করিয়ে আনবো। এই আরেকটি প্যান্ডেল, দাঁড়ান এখানের মায়ের একটু অপরূপ রূপটা আপনাদেরকে দেখায়। কি সুন্দর লাগছে না? দারুণ হয়েছে, মনটা যেন একেবারেই জুড়িয়ে গেল। পাপা ছোট বলে কলকাতার ঠাকুর আর দেখতে যেতে পারলাম না ঠিকই, কিন্তু বাড়ির আশেপাশের এই ঠাকুরগুলো দেখে মনটা যেন ভরে গেল। সে দুঃখ আর মনের মধ্যে রইল না। আজকে মহাষষ্ঠীর দিন মায়ের সাথে প্রথম দেখা হচ্ছে আমার, আর এই মায়ের সাথে দেখা হলো দ্বিতীয়বার। এতদিন মায়ের সঙ্গে আমার দেখাই হয়নি, কারণ বাড়ির বাইরে তো বেরোতে পারিনি। আজকেই প্রথম বেরোলাম আর আজকেই শেষ। তাই এই একটা দিন বাড়ির আশেপাশের ঠাকুরদের দেখে মনটা ভরিয়ে নিই। আর এই যে আমি আর পাপার বাবা এখানে বসে আছি, ভিডিও করছি বলে দেখুন কিরম মুখ ভেঙাচ্ছে। ও এরকম করে, কি আর করব। এই যে পাপা এবার উঠে পড়েছে, এবার হবে আসল ঠাকুর দেখা, মানে ওর। ও তো এই প্রথমবার ঠাকুরকে দেখবে, এর পরের বছর একটু বড় হয়ে যাবে, তখন আরও ভালোভাবে বুঝতে পারবে। কিন্তু এটা ওর প্রথম ঠাকুর দেখা, মায়ের সাথে এই প্রথম ওর দেখা হবে। দেখি পরের প্যান্ডেল পর্যন্ত যদি জেগে থাকে তাহলে মায়ের দর্শন ওর হবে।
কীরকমভাবে কুটকুট করে দেখছে দেখুন। এই যে এটা আরেকটি প্যান্ডেল। এই প্যান্ডেলটা করেছে গ্লাস দিয়ে, প্লাস্টিকের গ্লাস বাটি, বিভিন্ন ধরনের কাগজের গ্লাস বাটি দিয়ে এই প্যান্ডেলটা বানিয়েছে। আর রাত্রিবেলা খুব সুন্দর লাইটিং হয় এই প্যান্ডেলটায়। রাত্রিবেলায় আসলে এর আসল মজাটা পাওয়া যেত, কিন্তু আমাদের তো আর সময় নেই, আমাদের এই দিনের বেলায় দর্শন করতে হবে। আর মাকে দেখুন কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, খুব সুন্দর লাগছে। আর পাপা প্রথমবার মায়ের দর্শন পেল। এবারে আমরা একটু ফ্যামিলি ভিডিও তুলে নিচ্ছি। এই যে আমাদের এখানে মায়ের দর্শন হয়ে গেছে, আমরা এবার পরের প্যান্ডেলের উদ্দেশ্যে বেরোলাম। এই যে মন্দিরটি দেখছেন, এটা মা কালীর মন্দির, খুব জাগ্রত। মায়ের রূপটি এখান থেকে আপনারা ক্যামেরায় হয়তো দেখতে পাচ্ছেন না, খুব সুন্দর ভিতরটা। আর এই মন্দিরের পিছনে এই ঝিলটা কি পরিষ্কার না। আর এই দিকে এই ঝিলের উপরেই আছে রাধাকৃষ্ণের মন্দির। এই মন্দির খুবই সুন্দর দেখতে এবং ভিতরে রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের যে বিগ্রহ আছে তাও অপূর্ব, দেখলে মন প্রাণ সব জুড়িয়ে যাবে। আপনাদেরও নিয়ে যাব একটু পরে। আর এই মন্দিরের সামনেই এই বিশাল মাঠটি, দেখুন কি সুন্দর মেলা বসেছে। আর রাধাকৃষ্ণের মন্দিরের সামনেটা ঠিক এই রকম দেখতে, কি অপূর্ব না? এই মন্দিরের সামনেই মা দুর্গার প্যান্ডেল প্রত্যেক বছরেই হয়, মায়ের পুজো হয়। এই যে এই প্যান্ডেলটি। চলুন আগে প্যান্ডেলের ভিতরে ঢুকে মায়ের দর্শন করে নিই। বাহ, ঝাড়বাতিটা কি সুন্দর না? এইটাও বেশ সুন্দর লাগছে। এই রকম ঝাড়বাতির শখ আমার খুব ছিল যে বাড়িতে লাগাবো, কিন্তু তার হয়ে উঠল না। এই যে পাপা ছটপট করছে আবার, ওকে একটু কোলে নিয়ে শান্ত করি, দাঁড়ান। পাপা একটু শান্ত হয়ে গেলেই আমরা প্যান্ডেলের বাইরেটা একটু দেখব। মেলা বসেছে, কি কি দোকান বসেছে, আরও কি কি বাচ্চাদের অ্যাক্টিভিটিস আছে সেগুলো একবার দেখব। প্রত্যেক বছরই এখানে এগুলো থাকে জানেন। প্যান্ডেলের সামনে বেশ জাঁকজমক করে একটি মেলার মতন একটি মহল তৈরি হয়, বেশ ভালো লাগে। এই যে আমার সাথে সাথে আপনারাও মাকে চোখ ভরে একবার দেখে নিন।
পাপা এখন একটু শান্ত হয়েছে। এবারেই আমরা বাইরের মেলাটা একবার ঘুরে আসবো। আর তো আসতে পারবো না, আজকের এই একটাই দিন। কালকে থেকে আবার পাড়ার পুজোতে একটু করে যাব যদি সময় পাই। এই যে দেখুন, এখানে কত বাচ্চাদের অ্যাক্টিভিটিস আছে, বেশ ভালো এগুলো। পাপা যখন বড় হবে ওকে নিয়ে আসবো আর এগুলো ওকে চড়াবো একবার করে। আমার নিজেরই এতে চড়তে ইচ্ছা হয়, কিন্তু আর সে বয়স তো নেই, তাই শখটা শখই থেকে যাবে। ওখানে নাগরদোলা আছে। নাগরদোলা বড়টা একবার চড়েছিলাম জানেন, খুব ভয় লেগেছিল, কিন্তু মজাও এসছে। কিন্তু এই ছোটোটা চড়ার কোনো দিন ইচ্ছা হয় না, এগুলো বাচ্চাদের জন্যই ঠিক আছে। আর দেখুন কি সুন্দর ঘোড়া ছুটছে গোল গোল করে। পাপা এগুলো ভালোই দেখছে, মজাও পাচ্ছে, ভাবছে বড় কবে হব আর এগুলো কবে চড়বো। শুধু ওর একটু বড় হওয়ার অপেক্ষা, তারপরে এগুলো সব ওকে একবার করে চড়াবো। এটাই তো শৈশবের সুন্দর স্মৃতি হয়ে থাকবে পরবর্তীকালে, তাই না? আর এই যে পাপার বাবা পিছন পিছন আসছে ঠিকই, ভিডিও হচ্ছে দেখে আবার না মুখ ভ্যাংচানি শুরু করে। সব সময় ফটো তুলি বা ভিডিও করি, ও এমন মুখের এক্সপ্রেশন দেয় যেগুলোর জন্যে আমার ফটো বা ভিডিওটাই নষ্ট হয়ে যায়। এবার থেকে আমি ঠিক করেছি ওই রকম মুখ করলে ওই সব সমেতই আমি পোস্ট করে দেব, তাতে লোকজন খারাপ ভাবলে ওকেই ভাববে। এমনটা ভয় দেখিয়েছি, কিন্তু তাতেও খুব একটা কাজ হয়নি। যাক, এখনও পর্যন্ত তো মুখ ভ্যাংচায়নি। এদিকে পাপা স্লিপ করে খালি নিচের দিকে নেমে যায়, ওকে তাই একটু তুলে নিলাম। যাই দেখি অন্যদিকে আর কী কী বসেছে। এই যে সামনে ঝিলটা দেখছেন, পরিষ্কার পুকুরও বলা চলে। এর মধ্যে প্রত্যেক বছর এই যে বোটগুলো দেখছেন না, এইগুলোই চলে। আর এই সামনে একটি ঘাট মতন করেছে কাঠ দিয়ে, এখানে এরা টিকিট সিস্টেম করে রেখেছে। এখানে টিকিট কাটুন আর এই বোটে উঠে যত খুশি পুকুরে ঘুরে বেড়ান। বেশ সুন্দর না? পাপাকে নিয়ে আর উঠতে পারবো না, কারণ এই বয়সে ওকে জলে নামানোটা খুব রিস্ক হয়ে যাবে। যখন ও বড় হবে তখন আমি ওকে এই বোট চড়াবো। অবশ্যই সাঁতারটা তার আগে শিখিয়ে নেব।
এখন পাপাকে একটু ওর বাবার কোলে দিই, আমি অনেকক্ষণ নিয়ে আছি, পাপা একটু বোরই হয়ে যাচ্ছে। ওর বাবার কোলে একটু যাক, ওর বাবা তো সবসময় ওকে নিতে পারে না, কাজের জন্য ব্যস্ত থাকে, তাই এই সুযোগে একটু বাবার কোল চড়ে নিক। এদিকে মেলাটা বসেছে যত সব খাবারের জিনিসপত্র, ফুচকা, ঘুগনি, পাপড়ির চাট, আরও কত কী। অনেকদিন ফুচকা খাওয়া হয় না, বাড়ির বাইরে বেরোতে পারি না তো, আজকে মন ভরে ফুচকা খেয়ে নেব। এই যে পাপা কিরম কুটকুট করে দেখছে। আর এই যে আহা, আমার সেই প্রিয় ফুচকা। সন্ধেবেলা প্যান্ডেলটা পুরো আলোয় মেতেছে। এখন আমরা রাধারানী এবং শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে যাচ্ছি পাপাকে নিয়ে। এই যে পাপা ওর বাবার কোলে উঠে প্রথমে চলে গেল, আর আমরা সব পিছনে। এই মন্দিরের দুদিকেই সিঁড়ি আছে জানেন, প্রত্যেকবার আমি কেন জানি না এই সিঁড়ি দিয়েই যাই। এইদিকেও এটা একটা সিঁড়ি। আর এই কি সুন্দর লাগছে প্যান্ডেলটা। সর্বশেষে রাধারানী ও শ্রীকৃষ্ণের দর্শন পেলাম। জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রী রাধারানীর জয়। পাপার কি সৌভাগ্য, আজ কত ঠাকুর দেখলো এবং শেষে রাধারানীর দর্শনও পেল, ভগবান শ্রীকৃষ্ণ তো সাথেই আছেন। কি অপূর্ব না! যেমন সুন্দর মন্দির, তার থেকেও সুন্দর আমাদের রাধারানী আর ভগবান। প্রণাম না করে আর মনটা শান্তি না হয়ে কোনো উপায় আছে কি? এই যে বিগ্রহের সামনে দেখছেন এগুলো, এগুলো অষ্টসখী, রাধারানী, ভগবানের পদচিহ্ন আঁকা আছে। তাই এই পদচিহ্নে একবার করে মাথা ঠেকিয়ে নিচ্ছি, আর পাপাকেও মাথা ঠেকাতে বললাম। এই যে ভগবান পাপাকে তার চরণে মাথা ঠেকানোর সুযোগ করে দিলেন, আর সেই সুযোগেই আমার পাপা ভগবানের চরণে স্পর্শ পেল। আবার কবে আসতে পারি কি না পারি, মন্দিরটা ভালো করে চোখ ভরে একবার দেখে নিই।
বাহ, ওপরটা দেখুন কি দারুণ, লাইটিংটাও বেশ মানিয়েছে। চলুন, আমাদের হয়ে গেছে ভগবানের দর্শন, এবার আমরা বাড়ি ফিরে যাব। অনেকটা সন্ধেও হয়ে গেছে, এর বেশি পাপাকে বাইরে রাখাটা ঠিক হবে না, কারণ মশার উপদ্রব প্রচণ্ড এখানে। শেষবারের মতন প্যান্ডেলটা একটু দর্শন করে নিই। আর এই যে বলেছিলাম না যে দুদিকে সিঁড়ি, আমরা এবার ফিরে যাচ্ছি, বাড়ি ফেরার সময় হয়ে গেছে। সন্ধে হতে না হতে চারিদিকে লাইটিংয়ে সেজে উঠেছে। দেখুন কি দারুণ লাগছে না মন্দিরটা। দুপুরে একরকম রূপ ছিল আর সন্ধে এর রূপটাই পাল্টে গেছে। ওরা সব এগিয়ে গেছে, আমি ভিডিও করতে গিয়ে পিছনে পড়ে গেছি। দাঁড়ান একটু তাড়াতাড়ি করে চলে যায়, না হলে ধরতে পারবো না। এই যে টোটোতে উঠে পড়েছি, এবার বাড়ি চললাম। আপনাদেরও পুজোটা ভালো কাটুক। এবছরটা হয়তো আমার একটু কম ঠাকুর দেখা হলো, কিন্তু পরের বছর এর থেকে একটু বেশিই ঠাকুর দেখব। পাপা তখন একটু বড় হয়ে যাবে, ও দেখতে শিখবে আর বুঝতে শিখবে। এই সময়টা পুরো শহরটা দেখুন আলোয় আলোয় মেতে উঠেছে। প্রতিটা জায়গায় কিছু না কিছু লাইটের ব্যবস্থা। এই যে বাবা বড় কাছারির মন্দিরের গেট, এটা বিশাল বড়, ক্যামেরায় হয়তো অতটা বোঝা যাচ্ছে না। শহরটা যেন ঝলমলিয়ে উঠেছে এক নিমেষে, কিন্তু এই কটা দিনের জন্যে। তারপরে আবার সব কিছু কেমন যেন পাল্টে যাবে। এই আরেকটি প্যান্ডেল, রাস্তায় যেতে যেতেও মায়ের দর্শন হয়ে যাচ্ছে। সাধারণ জীবন সব সাধারণই থেকে যাবে, কিন্তু এই কটা দিন সব কিছুই যেন একটু অসাধারণ। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আবার একটি ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সঙ্গে গল্প করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন।